Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্যালিফোর্নিয়ার ফেমাস ডিজনিল্যান্ডে। তো ওখানে দুটো পার্ক আছে, একটা হচ্ছে ডিজনিল্যান্ড থিম পার্ক আর একটা হচ্ছে ডিজনিল্যান্ড ক্যালিফোর্নিয়া অ্যাডভেঞ্চার পার্ক। তো আমরা আজকে যাব হচ্ছে ডিজনিল্যান্ড ক্যালিফোর্নিয়া অ্যাডভেঞ্চার পার্কে। তো ওয়েদার দেখতেই পাচ্ছ, এত সুন্দর একটা ওয়েদার। তো চলো আর দেরি করছি না, যাওয়া যাক। এখান থেকে এলাম, আসার পরে ওইটা হচ্ছে ডিজনিল্যান্ড থিম পার্ক, দেখতে পাচ্ছ প্রচুর লাইন ওখানেও। কিন্তু আজকে আমাদের টিকিট কাটা হচ্ছে এইটাতে, ডিজনিল্যান্ড ক্যালিফোর্নিয়া অ্যাডভেঞ্চার পার্ক। না।
দেখতেই পাচ্ছ প্রচুর হেয়ার ব্যান্ড আছে, জেন্ডার ওয়াইজ আছে, মেলেরও আছে, ফিমেলেরও আছে, মেলদের টুপি আছে, ফিমেলদের জন্য এরকম হেয়ার ব্যান্ড আছে, অনেক ড্রেস আছে, এরকম মিকি মাউস এরকম টাইপের কার্টুন চরিত্রগুলো, এরকম আঁকা ক্যারেক্টারগুলো। তো প্রচুর দাম এখানে। এই যে
কত দাম?
25।
বিরাট দাম এই দোকানে, তাই আমরা বেরিয়ে এসেছি। বেশ ভালো লাগছে। দেখো একটা ট্রেন দেখতে পাচ্ছি লাল রঙের।
ট্রলি, এটা সিনেমা ইউজ হয়েছিল।
Red car trolley. Red car trolley.
পার্কগুলো বিশাল বড় বড়, মানে যেরকম এটা সেরকম হচ্ছে ডিজনিল্যান্ড থিম পার্ক। থিম পার্কটা মানে আরও বড়। তো চলো, এখানে নাকি প্রচুর হাঁটা, আমরা আসার আগে প্রচুর ভিডিও দেখেছি, বাট হাঁটতে হয় প্রচুর। আর এখন তো সামার টাইম, তো তাই জন্য এক বোতল বড় এক বোতল জল নিয়ে এসেছি আমরা, মানে ক্যারি করতে হবে, জানালে কিছু করার নেই, প্রচুর হাঁটতে হয়। তো দেখো এই গাছগুলো কি সুন্দর গোলাপি রঙের পুরো গাছের পাতাগুলো হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওদিকে একটা ফাউন্টেন ছিল। আর এই দেখো কারা অটোগ্রাফ দিচ্ছে, এই পাচ্ছ।
এখানে খাবারের দোকান আছে অনেক, এদিকেও প্রচুর রেস্টুরেন্ট আছে। এইটা দেখো পুরো পাথর কেটে ওরকম ভাবে করা হয়েছে।
এই তো সবে ঢুকলাম, এবার জানতে হবে কোথায় রাইডগুলো হবে। তো চলো এক এক করে যখন যেরকম রাইডে চড়বো তোমাদের সাথে শেয়ার করবো সেই রাইডের এক্সপিরিয়েন্স। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আমরা ডিজনিল্যান্ড ক্যালিফোর্নিয়া অ্যাডভেঞ্চার পার্কে তো চলে এসেছি। নেক্সট দিন ফাটাফাটি তোমরা ভিডিও দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা।